আসসালামু আলাইকুম HSC দুই হাজার সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের জন্য I C T Math Academy YouTube channel নিয়ে এলো সম্পূর্ণ ফ্রি আইসিটি কোর্স। তোমরা এই আইসিটি কোর্সে তোমাদের বইয়ের এক থেকে ছয় অধ্যায় অর্থাৎ তোমাদের যতগুলো চ্যাপ্টার আছে সম্পূর্ণ অধ্যায় একদম ফ্রি ক্লাস করানো হবে। এক্ষেত্রে তোমাদের আমি টাইপ ভিত্তিকভাবে সম্পূর্ণ অধ্যায়গুলো ক্লিয়ার করে দিব, যাতে তোমরা পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিয়ে যেতে পারো এবং কি তুমি সেখান থেকে এ প্লাসও কনফার্ম করে নিতে নিয়ে আসতে পারো। এক্ষেত্রে তোমরা অনেকেই লেকচার পাবলিকেশনের এই বইটা কিনেছো, আবার অনেকেই অনেক ধরনের বই, এই যে যেরকম বোর্ডের বইটাও কিনেছো, আবার অনেকে অক্ষরপত্র প্রকাশনের বইটাও কিনেছো। অর্থাৎ তোমরা যেই বইটাই কিনো না কেন তোমাদের তো মূল নিয়মটা জানতে হবে। তোমরা এখান থেকে মূল নিয়মটা এবং টাইপ টাইপ ভিত্তিক শিখে যাবে, তাহলেই হবে। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তুমি সংখ্যা পদ্ধতি রূপান্তর করবে। তো সংখ্যা পদ্ধতি রূপান্তর করার আগে আমাদের বেসিক কিছু জানতে হবে। তো আজকের এই ভিডিও থেকে আমরা সেই বেসিক কিছু জেনে নেব। আমি কিছু তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট এক, এটা হলো তিন পয়েন্ট এক এর বেসিক শর্টকাট কিছু জিনিস তোমাদের জন্য সাজিয়েছি। এক্ষেত্রে তোমাদের সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি কয়টা? সংখ্যা পদ্ধতি হলো চারটা। তোমাদের অনেক সময় কয় প্রশ্ন আসে সংখ্যা পদ্ধতি কয়টি, তো তুমি সেখানে লিখবে সংখ্যা পদ্ধতি চারটি। আবার অনেক সময় তোমাদের আইসিটি নৈমিত্তিক আসবে পঁচিশটি, সেক্ষেত্রেও তোমাদেরকে একটি নৈমিত্তিক দিয়ে দেবে যে আইসিটিতে সংখ্যা পদ্ধতি কয়টি, তো সেখান থেকে তুমি চারটি কমপ্লিট করে দেবে। তো এক্ষেত্রে দেখা যায় আমাদের ক্লাসগুলো করলে তুমি সৃজনশীল পারদর্শী হবে এবং তুমি নৈমিত্তিকও শিখে যাবে এবং তুমি ছোট প্রশ্ন অর্থাৎ যেগুলো জ্ঞানমূলক কয়ে আসে সেইগুলো তোমরা শিখে যাবে। তো চলো আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করি। তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ডেসিমেল, যেটাকে আমরা বলি দশমিক, এর বেস বা ভিত্তি কত? দশ। এক্ষেত্রে তোমরা মনে রাখবে কোনটার বেস বা ভিত্তি কত। সংখ্যা পদ্ধতির ভিত্তিতে ডেসিমেল, ডেসিমেল হয়েছিল দশমিক, এর বেস বা ভিত্তি কত? দশ। তৃতীয় অধ্যায় তিন পয়েন্ট এক করার জন্য তোমাদের এইগুলো অবশ্যই লাগবে। তো আমরা যেভাবে নোট করেছি তোমরাও ঠিক সেভাবে নোট করে নিবে এবং দু একবার পড়লে এটা তোমাদের মুখস্থ হয়ে যাবে, মুখস্থ করে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ ডেসিমেল এর বেস বা ভিত্তি কত? দশ। এখানে দশ কিন্তু জিরো থেকে নাইন পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত হয় না। এক্ষেত্রে তোমাদের আইসিটির সময় তোমরা যেমন নাইন থেকে নাইন টেনে পড়ে আসছো, ওয়ান থেকে টেন পর্যন্ত দশে, কিন্তু আইসিটির সময় তোমার অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। আবার অনেক সময় দেখবে এক যোগ এক যোগ এক এগারো হয়, এগারো হয়। এই এইগুলো ভিডিও নিয়ে আমি পুরো বিস্তারিত আলোচনা করব, এইসব প্রশ্ন তোমাদের বেশিরভাগ আসে। তো চলো আমরা আজকে বেসিকটা শিখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ ডেসিমেল মানে দশমিক, এর বেস বা ভিত্তি দশ। তাহলে এর বেস কত থেকে শুরু হয়েছে? Zero one two three four five six seven eight nine. তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটি উদাহরণ, এই যে তোমাদের এরকম থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান আছে, ফোর আছে, থ্রি আছে, আর দশমিকের ভিত্তি কত? দশ। তো এখান থেকে তুমি এটা চিনতে পারো যে এটা দশমিক বা ডেসিমেল। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান ফোর থ্রি, তার মানে কি এটা দশমিক বা ডেসিমেলে আসে। তো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে দশমিক থেকে বাইনারি করো, বাইনারি থেকে অক্টাল করো, তো এইসব আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই বাইনারি, বাইনারি বাইনারি বেস বা ভিত্তি কত? বাইনারি বেস বা ভিত্তি হচ্ছে ভাইয়া দুই। তো এখানে দেখতে পাচ্ছ দুইটি কি জিরো এবং ওয়ান, জিরো এবং কি ওয়ান। তো এখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানেও তোমাদের জন্য একটি উদাহরণ রেডি করেছি। এই যে দেখো one zero zero one one one, তার মানে কোনো সংখ্যার ভিতরে যদি দেখো one zero zero one one আসে তাহলে সেটি কি বাইনারিতে আছে। এবং এখানে দেখতে পাচ্ছ বাইনারি বেস কত? বাইনারি বেস হলো টু। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ অক্টাল, এই যে অক্টাল, অক্টালের বেস বা ভিত্তি কত ভাইয়া? অক্টালের বেস বা ভিত্তি কত? আট। তো এখানে আট কত থেকে শুরু হয়েছে? Zero one two three four five six seven. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও তোমাদের একটি উদাহরণ দেওয়া আছে, যেমন টু ওয়ান সেভেন। তো এখানে কি দেওয়া আছে? এই, তার মানে এটা কি অক্টালে আছে, অক্টালের বেস বা ভিত্তি আট, এটা তোমরা মনে রাখবে, এটা কিন্তু আট। তারপর তোমরা দেখতে পাচ্ছ হেক্সাডেসিমেল। তো হেক্সাডেসিমেল বেস বা ভিত্তি কত? ষোলো। ভাইয়া এই হেক্সাডেসিমেলে তোমাদের একটি কাহিনী আছে, তো কাহিনীটা কি আমরা এখন জানবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ zero one two three four five six seven eight nine, এখানে সবকিছু ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ এ, এ এটা হয়ে গেছিল টেন, মানে টেন মানে কি এ। তারপর বি এটা কি হলো ইলেভেন মানে বি, তারপর সি টুয়েলভ মানে সি, ডি থার্টিন মানে ডি, ই ফোরটিন মানে ই, এফ, এফ এ কি ফিফটিন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটি উদাহরণ দেওয়া আছে যেরকম নাইন এফ, তাহলে এটা কি এখানে বেস বা ভিত্তি কত দেওয়া আছে ষোলো, তাহলে এটা কি হেক্সাডেসিমেল। ভাইয়া তোমরা মনে রাখবে হেক্সাডেসিমেল বেস বা ভিত্তি হলো ষোলো, আর শুধু ডেসিমেল যেটাকে আমরা দশমিক বলি সেটার বেস বা ভিত্তি হলো দশ। তো এখানে তুমি দেখতে পাচ্ছ কিন্তু সংখ্যা পদ্ধতি আবার দুই প্রকার। সংখ্যা পদ্ধতি হচ্ছে হলো চারটা, আর সংখ্যা পদ্ধতি দুই প্রকার। সংখ্যা পদ্ধতি কয় প্রকার? যদি তোমাকে বলে সংখ্যা পদ্ধতি কয় প্রকার তাহলে তুমি লিখবে দুই প্রকার, আর সংখ্যা পদ্ধতি কতটি সেটি বললে হবে চারটি। তো এখানে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, এখানে দেখতে পাচ্ছ একটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর এটা হচ্ছে হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটা এখানে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটা ব্যবহার হয় না, এটা ব্যবহার করা হয় না বললেই চলে। তো এখানে তোমাদের দেখতে হবে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটি এই যে ওয়ান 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 দশমিক ওয়ান ওয়ান জিরো দিচ্ছি। তো এক্ষেত্রে পজিশনাল হচ্ছে হলো এই যে পজিশনাল, পজিশনাল এটা একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখানে আবার দুই প্রকার। তাহলে এখানে এই যে দশমিকের আগেরটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে হলো পূর্ণ সংখ্যা, যেটাকে আমরা বলি এমএসডি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, মানে এটার ব্যবহার অধিক। আর এখানে দেখতে পাচ্ছ দশমিকের পরেরটা কি বলা হয়? ভগ্নাংশ, এটা হচ্ছে হলো লোয়েস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, মানে এটা হলো ভগ্নাংশ। আর এই যে দশমিক, দশমিকটাকে আমরা কি বলি? রেডিক্স পয়েন্ট। দশমিককে আমরা কি বলি? Radix point. তো এখানে তোমাদের বোঝার জন্য আমি একটি খাই রেখেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেরকম এই যে এখানে দশমিকের আগেরটা, এই যে দশমিকের আগেরটা, এটা কি? এটা হলো ভাইয়া পূর্ণ সংখ্যা। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ দশমিক, এটা কি ভাইয়া? Radix point, radix point. তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ ভাইয়া দশমিকের পয়েন্টটা, এটা কি? এটা হলো ভগ্নাংশ। আর ভাইয়া এটা কি একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি। তারপর এখানে দেখতে পাচ্ছ স্থানীয় মান সহ দশ ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করো, দশ ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করো। তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছ আমরা ছোটকালে একটি পড়ছিলাম যে পাঁচ পাঁচ পাঁচ, অর্থাৎ আমরা ছোটকালে পড়ছিলাম না যেমন ফোর এ ফোর এ থ্রিতে একক দশক শতক এইগুলা। যেরকম আমি যদি তোমাকে এখানে দেখাই, এই যে দেখো ফাইভ ফাইভ ফাইভ, একক দশক শতক, তাহলে ফাইভের একক কি ফাইভ, তারপর দশক কত হবে পঞ্চাশ, তারপর শতক কত হবে পাঁচশো। তো এখানে দেখতে পাচ্ছ ভাইয়া এই যে দেখো, এই যে এটি তোমাদের ক্যামেরায় উঠে নেই সেই জন্য আমি আবার দেখাচ্ছি। তো এক্ষেত্রে তোমরা এই যে দেখো এখানে একটি সংখ্যা আছে সিক্স সিক্স সিক্স, তাই এখানে একক কি হবে ভাইয়া সিক্স, দশক কি হবে ষাট, একক মানে একটি, দশক মানে এটা দশ গুণ। তারপর এই যে শতক কি হবে ভাইয়া ষাট, ছয়শো, সরি একক ছয়, দশক ষাট, তারপর শতক ছয়শো। তো এভাবে তোমরা করছিলে না, তো এটা তুমি মনে রাখবে। তো এখানে তোমাদের পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসে স্থানীয় মান সহ দশ ভিত্তিক সংখ্যার পদ্ধতি, দশ ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করো। এক্ষেত্রে তোমাদের খতে বা গহতে এই ধরনের প্রশ্ন আসে। এক্ষেত্রে তোমাদের যদি এই রকম প্রশ্ন আসে তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ভাইয়া এখানে দশমিকের আগে যে সংখ্যাটি আছে না, এক্ষেত্রে তোমাদের যদি বলো দশ ভিত্তিক, যদি বলো দশ ভিত্তিক তাহলে এই যে দশমিকের আগের থেকে এই যে এখান থেকে শুরু করবে, এই যে ডান দিক থেকে শুরু করবে। এখানে দেখতে পাচ্ছ দশের মাথায় জিরো, তারপর দশের মাথায় ওয়ান, তারপর টেনের মাথায় এটা হবে ওয়ান, তারপর টেনের মাথায় টু, তারপর টেনের মাথায় থ্রি। তো ভাইয়া এভাবে হবে যদি এখানে দশমিকের আগেরটা, মানে আমরা যেটাকে বললাম পূর্ণ সংখ্যা, এই যে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট এমএসডি যেটাকে বলছি, তাহলে সেটা কি এরকম ভাবে হবে। আর দশমিকের পরেরটা যেটা লোয়েস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, অর্থাৎ যেটাকে আমরা ভগ্নাংশ বলি, ভগ্নাংশটা তোমাদের বাম দিক থেকে শুরু হবে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে দিবে টেনের মাথায় ওয়ান। তো ভাই এখানে টেন দিবে নাকি এইট দিবে নাকি টু দিবে, সেটা হলো তোমাদের এখানে যদি দশ ভিত্তিক বলে তাহলে এখানে টেন হবে, এখানে যদি টু ভিত্তিক বলতো তাহলে এখানে টু হতো, এখানে যদি এইট ভিত্তিক বলতো তখন তখন তুমি এখানে কি করতা এইট দিতা। তো এখানে তুমি দিবে টেনের মাথায় মাইনাস টু, তারপরে এখানে দিবে তুমি টেনের মাথায় মাইনাস থ্রি ভাইয়া। তো এভাবে তুমি করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের আরেকটি প্রশ্ন আমরা তোমাদের জন্য রেডি করেছি, স্থানীয় মান সহ দশ ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করো। তো এক্ষেত্রে ভাইয়া আমি এটাকে করব, তো তোমাদেরকে আমি এটা করে দেখাই। এখানে তোমাদের দেখানোর জন্য দেখতে পাচ্ছ আমরা এটি প্রশ্ন এখানে তুলে নিচ্ছি, স্থানীয় মান সহ দশ ভিত্তিক সংখ্যার গঠন ও বিশ্লেষণ করো। তো সেক্ষেত্রে তোমাদের আগে যেখানে একটি আমি শিখাইলাম, তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কোনো দশমিক নেই, তাহলে এটা কি পূর্ণ সংখ্যা। এটা কি শিখেছিলাম আমরা তোমাদের পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে থাকলে সেটা কি ভগ্নাংশ, L S D lowest significant digit. তো এখানে আমাদের যেহেতু পূর্ণ সংখ্যাই দেওয়া আছে দশমিক নেই, সেজন্য আমরা এটাকে কি করব, এখানে তোমরা দেখতে পাচ্ছ দশ ভিত্তিক সংখ্যার গঠন ও বিশ্লেষণ করো। তাহলে আমাদের কি হবে ভাইয়া, এখানে যেহেতু দশ ভিত্তিক বলছে তাহলে এখানে কি হবে টেনের মাথায় জিরো, তারপর কি হবে ভাইয়া টেনের মাথায় ওয়ান, তারপর কি হবে ভাইয়া টেনের মাথায় টু। তো চলো আমরা এই অঙ্কটা এখন সমাধান করি। এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ সিক্স গুণ, এখানে গুণ দিয়ে দিবে, গুণ দেওয়ার পর এখানে তোমাদের ফার্স্টে কি কি করছি আমরা টেনের মাথায় টু, তারপর একটি যোগ চিহ্ন দিয়ে দিবে ভাইয়া, তারপর তোমরা কি দিবে সিক্স গুণ, তারপর কি আছে ভাইয়া টেনের মাথায় ওয়ান। তো তোমরা এভাবে এটি করে দিবে। তারপর এখানে কি আছে ভাইয়া একটি যোগ চিহ্ন দিয়ে দিবে, প্রত্যেকটা করার পর একটি যোগ চিহ্ন দিয়ে দিবে। তারপর দেখতে পাচ্ছ এখানে কি আছে ভাইয়া টেনের মাথায় জিরো। তো ভাইয়া এভাবে করার পর এখানে দেখতে পাচ্ছ ছয়, এখানে গুণ চিহ্ন দিয়ে দিবে, গুণ চিহ্ন দেওয়ার পর টেনের স্কোয়ার করলে কত আসে ভাইয়া, টেনের স্কোয়ার করলে আসবে হলো একশো। এখানে দেখতে পাচ্ছ টেনের স্কোয়ার করলে একশো, স্কোয়ার মানে কি দুইবার গুণ, টেন গুণন টেন দিবে তাহলে তোমার একশো বের হবে। তারপর ভাইয়া এখানে কি আছে যোগ চিহ্ন, তো এখানে তুমি যোগ চিহ্ন দিয়ে দেবে। তারপর টেনের একবার গুণ করলে কত হয় ভাইয়া টেনের একবার গুণ করলে কি হয় ভাইয়া? টেন। তাহলে এখানে কি হবে ভাইয়া? সিক্স গুণন টেন। তারপর ভাইয়া এখানে দেখতে পাচ্ছ সিক্স গুণন টেনের মাথায় জিরো আছে, তারপর তুমি সিক্স গুণন, এখানে ভাইয়া দেখতে পাচ্ছ টেনের মাথায় জিরো। আমরা নাইন টেনে সূচক ও লগারিদম আমাদের যে চার নম্বর অধ্যায় ছিল আমাদের নাইনের প্রাথমিক আমাদের নাইনের বইয়ে গণিত বইয়ে, সেক্ষেত্রে আমরা আমরা পড়েছিলাম সূচক ও লগারিদমে যদি কোনো সংখ্যার উপর জিরো থাকে তাহলে সেটার মান কি হয় ভাইয়া? ওয়ান। তারপরে এখানে দেখতে পাচ্ছ ছয় রে একশো দা গুণ দিলে কত বের হবে ভাইয়া? ছয়শো। তারপরে ছয় রে দশ দা গুণ দিলে ভাইয়া কত বের হবে? ষাট। তারপর ছয় রে এক দেওয়া গুণ দিলে কত বের হবে ভাইয়া? ছয়। তাহলে ছয় ছয়শো আর ষাট কত? ছয়শো ষাট আর ছয় কত? ছয়শো ছেষট্টি। তো এখানে দেখতে পাচ্ছ ভাইয়া এখানে যা বের হয়েছিল সেখানে তাই বের হয়েছে, তাহলে আমাদের উত্তরটাই কি সঠিক। তো এই ক্ষেত্রে ভাইয়া এরকম করে তুমি প্রত্যেকটা স্থানীয় মান সহ যদি দশ ভিত্তিক বলে দশ দশ ভিত্তিক করবে, যদি আট ভিত্তিক বলে আট ভিত্তিক করবে, যদি টু ভিত্তিক বলে তাহলে টু ভিত্তিক করবে। এভাবে তুমি প্রত্যেকটা করে নিবে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে আরেকটি দেখাচ্ছি। এখানে তোমাদের যদি বলে স্থানীয় মান সহ টু ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করে, তাহলে তুমি এভাবে তুলে নিবে। টু, এখানে তুমি দেখতে পাচ্ছ টু ভিত্তিক সংখ্যা ভাইয়া, টু ভিত্তিক সংখ্যায় কিন্তু ভাইয়া তুমি জিরো এবং ওয়ান ছাড়া অন্য কিছু নিতে পারবে না। এখানে তুমি দেখতে পাচ্ছ জিরো এবং ওয়ান ছাড়া টু ভিত্তিক সংখ্যা নিতে পারবে না। তো আমাদের যদি বলে স্থানীয় মান সহ টু ভিত্তিক সংখ্যার গঠন বিশ্লেষণ করো, তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে নিব। তো আমরা দেখতে আমরা দেখতে পারলাম টু ভিত্তিকে স্থানীয় মান সহ টু ভিত্তিক, অর্থাৎ যেটাকে আমরা বাইনারি বলি, বাইনারিতে কিন্তু জিরো আর ওয়ান ছাড়া নেওয়া যায় না, সেই জন্য আমরা নিব one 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 zero. এখানে দেখতে পাচ্ছি জিরো আর ওয়ান, কারণ বাইনারিতে জিরো আর ওয়ান নেওয়া যায় না। আর যেহেতু আমরা টু ভিত্তিক বলছি তাহলে এখানে কি দেবো? টু। এখানে দেখতে পাচ্ছ ভাইয়া এটা কি পূর্ণ সংখ্যা, এটা কি ভাইয়া পূর্ণ সংখ্যা, যেটাকে আমরা কি বলি ভাইয়া? L S D. এটা কি ভাইয়া ভগ্নাংশ, যেটাকে আমরা কি বলি ভাইয়া? L M S D. এটা কি কি বলে ভাইয়া? এটা এম এস ডি হবে আর এটা এল এস ডি হবে। সরি ভুল হওয়ার জন্য দুঃখিত। তো ভাইয়া এভাবে তুমি অঙ্কটি করবে। এখানে দেখতে পাচ্ছ মাঝখানে এটা কি? এটা হলো রেডিক্স পয়েন্ট। এটা কি ভাইয়া? Radix point. তো ভাইয়া আমাদের যেহেতু টু ভিত্তিক বলছে তাহলে আমাদের কি হবে? টু এর মাথায় জিরো, তারপর কি হবে ভাইয়া? টু এর মাথায় ওয়ান, তারপর কি হবে ভাইয়া? টু এর মাথায় টু। তারপর ভাইয়া এখানে দেখতে পাচ্ছ ওয়ান ওয়ান জিরো দেওয়া আছে দশমিকের পরে, তাহলে দশমিকের পরে আমাদের কি করব? টেনের মাথায় মাইনাস ওয়ান, ই টু এর মাথায় মাইনাস ওয়ান, যেহেতু আমাদের টু ভিত্তিক বলছে ভাইয়া, তাহলে টু এর মাথায় মাইনাস ওয়ান, তারপর টু এর মাথায় মাইনাস টু, তারপর টু এর মাথায় মাইনাস থ্রি। ভাইয়া এভাবে করে তুমি অঙ্কটি করবে। এরপরে এটা ছিল আমাদের ভিডিওর ফার্স্ট পার্ট, অর্থাৎ তোমাদেরকে বেসিক কিছু শিখাইলাম। তারপর থেকে তোমাদের তৃতীয় অধ্যায় সম্পূর্ণটা কভার করে আমরা তারপর বাকি অধ্যায়গুলো দেখব। যেই সব অধ্যায়গুলো তুলনামূলক হার্ড সেই সব অধ্যায়গুলো আমরা ফার্স্টে সলভ করব, তারপর আস্তে আস্তে করে ওয়ান থেকে সিক্স অধ্যায় পুরোটা কমপ্লিট করব। এবং আমাদের জন্য কিছু জ্ঞানমূলক আছে কমন, যেগুলো বিভিন্ন পরীক্ষায় বেশি আসে, সেই সব নিয়ে আমরা আলোচনা করব। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আইসিটি সম্পর্কে ফ্রি ক্লাস পেতে তোমাদের এটি জয়েন করা লাগবে, না হলে তুমি ফ্রি ক্লাসগুলো মিস করবে। এক্ষেত্রে সকল শিক্ষার্থী এই নোটগুলো, এই লেখাগুলো নোট করে নিবে, কারণ তোমাদের পরের পরবর্তী ভিডিওতে এই নোটগুলো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের সুস্থতা কামনা করে এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।